এরপর সলিউশন না হলে তো তোমরা আসো, এখানে এসডিএম আছে, আমরা কথাবার্তা কমু।
বাজার আটকে রয়েছি তো আর আইস।
এটা কাগজ আমি যে আমার একবার নলেজ দিত, আমি বলবো এসডিএম স্যারের লগে দেখা হয়েছে, একবার নলেজ দিত, নাহলে ডিএম এর কাছে ফোন
গেছি তো স্যার, আমরা তো যাইতে যাইতে কাগজ আনছি,
এমনি তো তোমরা কয়জন গেছো?
পুরা ভাইরাল হয়ে গেছে। এরপরে এই কাগজ কি এমনি এমনি, কাগজ কি এমনি এমনি হচ্ছে?
ওরা নিয়ে গেছো কয়টা লইয়া?
আমার কাগজ একবার দেখা, এটা কি এমনি এমনি হচ্ছে নি? এটা কি এমনি এমনি হচ্ছে?
এই কাজটা আছে না, এই কাজটা অন্য
আমার কাগজটা দেখলে তো বুঝবেন, এটা কি এমনি এমনি হচ্ছে নি?
এদিকে তো লয়ে গেছে গা, ব্লক লয়ে গেছে
এটা অন্য দিক দিয়ে হয়েছে,
না, ব্লক লয়ে গেছে গা।
আমরা জানি এটা অন্য দিক দিয়ে গেছে, একজন এবার গেছে।
ওই তো এই সাইডে করতেছে, তেলগাছলা সাইডে করতেছে। না মাননের প্রশ্ন না তো, এটা সলিউশন না তো, রাস্তা অবরোধ করে এটা সলিউশন।
এনে মূলত অবরোধ হয়েছে আজকে দীর্ঘদিন ধরে একটা সমস্যা আছে, তারা নদীর পাড়ের বাড়ি বোল্ডার দিব দিব কইয়া আজকে মনে হয় 20 বছর ঘুরাইতে আছে। এই সরকার কোনো সরকারে কোনো কুলকিনারা করছে না। আজকে অনেক দিন যাবৎ এইদিকে বাড়ি করে ওইদিকে বাড়ি করে, এই আস্তে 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 ঘুরতে ঘুরতে এখন পুরা নদীর মাঝখানে বাড়ি করে গেছে গা। আর এমন এনে সব কৃষি প্রধান এলাকা, এনে এমন কেউর ক্ষমতা নাই যে এনতে যাই আর এখানে জায়গা কিনা বাড়ি করব। আজকে দীর্ঘদিনের সমস্যা এটা। কিন্তু সিপিএম সরকার আসছিল, ওই সরকার দিব দিব কইতে কইতে আইছে বিজেপি সরকার। বিজেপি সরকার আজকে 9 বছর 10 বছর ঘুরে দিয়েছে। এই বোল্ডারের কোনো পর্যন্ত কোনো দেয়া নাই আজকে। তার কারণে এনে এই এলাকার জনগণ এই রাস্তা অবরোধ করছে, তারা বাঁচতে চায়, তারা নদীতে না যাইয়া বাঁচতে চায়।
আচ্ছা, এটা এটা নিয়ে
তারা একটু বাঁচানোর ব্যবস্থা আপনার মাধ্যমে আধিকারিকদের কাছে পৌঁছাইয়া দেন, যেহেতু অতি সত্বর এই বোল্ডার দিয়ে এনের এই লোকগুলাকে এই নদীর গর্তে যাওয়ার থেকে বাঁচাইতে পারে।
আচ্ছা
যেমন হোক আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা উপরের আধিকারিকের কাছে এটা পৌঁছাইয়া দেন, যাতে এই এলাকার লোকজন সুস্থভাবে বাঁচতে পারে।
আচ্ছা।
আমি উপহার করবো করছি তো, আমি কথা কম তো
উপকারটা যদি করেন, সিও সব আয়ক, আমরা সিও তো স্যারে আয়ক, স্যার আমরা গরিব স্যার একটা কথা
স্যার। আমি আছি, আইন আমরা কথা
স্যার, আমরা তো এই টাইমটা লাগিয়ে লাগি করছি, এই টাইমটা করলে সবাই লাগা করবো।
তুমি তো আগে আগে
আমি সোজা কথা বলছি
তুমি জানো না এইসব কেস হয়, তুমি রুট ব্লক করো, তুমি তো এই রুট ব্লক করো।
স্যার, আমরা না না,
আমি কইতাম না তুমি বলে
আপনার কাছে একটা দাবি আমার ছোট ভাই হিসাবে, ছোট ভাই আপনি আমরা দোকানের সামনে গিয়া শুধু আমরা বাড়ির দিকে একটু নামবেন।
আমি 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 দাবি রাখতাছি তো, আমি কথা কমু তো, আমি কথা কমু তো, আরে আমি কথা কমু তো, আমি আইতাছি তো, সিও স্যার আইতাছে, আমি কথা কমু তো। তুমি রুট ছাড়ো না, রুট ছাড়লে তো একটা কথা, আমরা তো যাইতাম না, আমি তো যাইতাম না এখান থেকে না।